তা ছেলে প্রথমে বলছিল পালং শাকটা খাবে না, কিন্তু খেয়ে বলছে মা সত্যি ভালো হয়েছে। আলাম দেখলি তো, যে কোনো জিনিস টেস্ট করে দেখতে লাগে, নাহলে বুঝবি কি করে। আর ও এই জাস্ট কলেজ থেকে এলো, আর আজকে বলে গিয়েছিল চিকেন বানানোর জন্য, তা চিকেনটা তো বানিয়েছি, এবার খেয়ে কি বলবে ভগবানই জানে। কারণ দু মাস বাদে মায়ের হাতে চিকেন খাচ্ছিস, তাই তো?
দু মাস বাদে, লাস্ট সেপ্টেম্বর মাসে খেয়েছিলাম,
আহারে, ও মনে রেখেছে, মনে রেখেছে।
কারণ অক্টোবরে তো শুরুর দিকে পুজোই ছিল, তো পুজোর মাঝখানে তো হয়ইনি।
হুম,
আর তারপর তো শরীর অসুস্থ, তারপরে থেকে তো আর করাই হয়নি।
তারপর করা হয়নি, আজকে অবশেষে মায়ের হাতে চিকেন খাবে। তবে আলু দিতে ভুলে গেছি বুঝলি, পাতলা ঝোলটায় আলুটা দিলে ভালো লাগে।
আমি আলু তো খাই না, জানো তো,
আচ্ছা তাহলে ঠিক আছে, দেখ তেল মশলা একদম কম দিয়ে রান্না করেছি।
গোয়াই তো বলেছিলাম তোমাকে।
হ্যাঁ, খুব পাতলা করিনি, কারণ একটু গ্রেভি হয়ে গেছে, খুব পাতলাটা ভালো লাগতো না রে।
কেন তোমাকে পাতলা ঝোলটা করতে বলেছিলাম, এর আগে যেন খাইনি, ওটাই তো খেতাম এর আগে।
খেতিস? আজকে একটু কি মনে হলো, অনেকদিন বাদে বানাচ্ছি, অনেক অনেকদিন বাদে।
না, আমি খেয়েছি, ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে।
ভাতটা ভাঙ,
অনেক ভাত দিয়েছো, ভাতটা ভেঙে লাভটা কি হলো, চিকেন তো সাইডে দিলে।
এই chicken leg piece, chicken leg piece, chicken leg piece, chicken leg piece, chicken leg piece.
chicken leg piece, chicken leg piece. আচ্ছা ঝোলটাকে দিই, চিকেন লেগ পিস। তা তুই গোল্লা মাংস খেতে ভালোবাসিস, কিন্তু মনে হচ্ছে বাবা আজকে গোল্লা আনিনি।
কেন আনেনি কেন?
গোল্লা আনেনি কারণ লেগটা বড় রেখেছে।
কি জানি,
গোল্লাটা তো লেগের ওপরের অংশ।
দেখা দেবো না খাবি?
গোল্লা মাংস নিতে গেলে লেগটাকে ছোট করতে হয়।
দেখা দেবো?
না খেয়ে নি, ঝোল দাও, ঝোল।
আচ্ছা খেয়ে নে, দাঁড়া খেয়ে বল আগে
মাংসটা বেশ শক্ত হয়েছে।
দেখেই বোঝা যাচ্ছে ভালোই হয়েছে।
ভালো হয়েছে। দেখেই বোঝা, দেখেই নাকি বোঝা যাচ্ছে ভালো হয়েছে।
মাংসটা ভাঙ তবে তো বুঝবি।
হ্যাঁ
সফট হয়েছে, দারুণ।
দারুণ হয়েছে
সত্যি বলছিস?
একদম, মাইন্ড ব্লোয়িং।
মন রাখার জন্য Mind blowing. তাহলে মা রান্না ভোলেনি বল? হ্যাঁ, ও ন্যাচারালি এত ভাত খায় না, আজকে আমি দিয়েছি, আমি জানি চিকেন হলে মানে ইয়ে বেশি লাগছে, হ্যাঁ সেটাও হতে পারে,
নুনটা তবে একটু বেশি লাগছে, হয়তো ঝোলটা বেশি হয়ে গেছে ওই জন্য হতে পারে, বাকি সব ঠিক আছে।
কিন্তু তোর বাবা তো কিছু বললো না।
আমি ঝোলটা বেশি হয়ে গেছে, তুমি সেকেন্ড
না, আমার তো ঠিকই লাগলো,
হ্যাঁ
টাইম ঝোল দিলে।
আমার তো ঠিকই লাগলো, নুন আমার তো বেশি লাগেনি।
আরে কদিন ধরে তো নুন কম খাওয়া হয়, এত নুন আমার খুব বেশি লাগছে।
আচ্ছা হতে পারে। ভালো হয়েছে তো? যা, তুই খুশি তো আমিও খুশি।
দারুণ হয়েছে।
তা আজকে অনেক দিন বাদে মায়ের হাতে চিকেন খেয়ে মন ভরে গেছে, প্রাণ ভরে গেছে। আর ভাত এতগুলো খায় না, চিকেন হয়েছে তাই আমি জানি এই কটা ভাত মানে এইটুকুনি বেঁচে থাকতো, ওর জন্য আমি দিয়েই দিলাম ভাত কটা, আলাম খেয়ে নে। আবার ওইটুকুনি কোথায় রাখবো ভাত, রাতে তো আমাদের রুটি হয়। আর চিকেনটা আরেকটু আনলে ভালো হতো, রাতেও তোর হয়ে যেত, যদিও তিন চার পিস আছে।
রেখেছিলে ওই সলিড গুলো?
হ্যাঁ হ্যাঁ সলিডগুলো রেখেছি। দেখো বন্ধুরা, তোমাদেরকে রেসিপি দেখাবো বলে আমাকে এখনো জিজ্ঞেস করছে রেখেছিলে? আর একটু শসা কেটে দেবো?
তাহলে কবে হবে রিমো?